বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা না করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কাজ করছে সেটা মানুষকে বোঝার জন্য তাকে সামনে আসতে হবে এবং সেগুলোকে যেন মানুষ ফিল করে যে সরকার কাজ করছে। তৃতীয়ত হচ্ছে যে এমন কিছু করা সঠিক হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের ইন্টারপোল রেড নোটিশ জারির পদক্ষেপ নিতে আইজিপিকে চিঠি দিয়েছেন চিফ প্রসিকিউটর।
মন্ত্রী ছিলেন যিনি এই মামলার আসামি, পলাতক আছেন, দেশের বাইরে আছেন, শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে চিফ প্রসিকিউটরের অফিস থেকে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি।